নমস্কার। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের আমার ভারতবর্ষ এই কবিতাটি আমি এখন নিবেদন করছি। আমার ভারতবর্ষ পঞ্চাশ কোটি নগ্ন মানুষের, যারা সারা দিন রৌদ্রে খাটে, সারা রাত ঘুমোতে পারে না ক্ষুধার জ্বালায় শীতে। কত রাজা আসে যায় ইতিহাসে, ঈর্ষা আর দ্বেষ আকাশ বিষাক্ত করে, জল কালো করে, বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার হয়। চারদিকে ষড়যন্ত্র, চারিদিকে লোভীর প্রলাপ, যুদ্ধ ও দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে। মাটি কাঁপে সাপের ছোবলে, বাঘের থাবায়। আমার ভারতবর্ষ চেনে না তাদের, মানে না তাদের পরোয়ানা। তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারদিকের প্রচণ্ড মারের মধ্যেও আজও ঈশ্বরের শিশু, পরস্পরের সহোদর। ধন্যবাদ।